হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার খুব পছন্দের একটা ভর্তা করেছি, বেগুনের ভর্তা। আর আমি ভর্তাটা করেছি বেগুনটাকে পুড়ে তারপর। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু পোড়া বেগুনের ভর্তা অনেক মজা লাগে। আর বেগুনটা আমি কিভাবে ইলেকট্রিক চুলায় পুড়িয়েছি সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে ভর্তাটাও কিভাবে করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা যারা দেশের বাহিরে থাকি তাদের অনেকের বাসায় কিন্তু গ্যাসের চুলা নেই। যেমন আমার বাসাও কিন্তু গ্যাসের চুলা নেই। আমার বাসার চুলাটা কিন্তু ইলেকট্রিক চুলা, যেখানে আগুনের কোনো ব্যবস্থা নেই। এর জন্য আমি ইলেকট্রিক চুলার উপরে একটি ফাইল পেপার বিছিয়ে দিয়ে তারপর আমি বেগুনগুলোকে দিয়ে হালকা আঁচে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেগুনগুলোকে পুড়িয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ইলেকট্রিক চুলা। তো এই চুলার উপরেও কিন্তু বেগুনের সেই পোড়ার স্মেল অবশ্যই পাওয়া যায়। আমি যেভাবে পুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব হালকা আছে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনগুলোকে পুড়ে নিয়ে ভর্তা করতে পারেন। আর আমি বেগুনের সাথে দুটি কাঁচামরিচও পুড়িয়ে নিয়েছি। এখন চলেন ভর্তাটা কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাই। বেগুনগুলোকে ভর্তা করার জন্য আমি নিয়েছি দুটি কাঁচামরিচ। আমার এই মরিচগুলোর অনেক ঝাল। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। আর যে বেগুনগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি সেই বেগুন থেকে খোসা ছাড়িয়ে আমি বেগুনগুলো নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো মতো মেখে নিব। বেগুন ভর্তায় কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি বেগুন ভর্তায় ধনিয়া পাতা দেওয়ার জন্য। আরও দিব সরিষার তেল। ব্যাস, আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পোড়া বেগুনের ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, টাটা।